আজকের দিনটা প্রত্যেকটা বাঙালিদের কাছে একটা আবেগপ্রবণ দিন। চোখে জল, মুখে হাসি। প্রত্যেকটা বাঙালি মেয়েই অপেক্ষা করে আজকের দিনটার জন্য, কারণ আজকে আমরা ওনার সব থেকে কাছে যেতে পারি, ওনার সামনে দাঁড়িয়ে ওনাকে বরণ করতে পারি, সিঁদুর খেলতে পারি। কিন্তু ওই যে ওনাকে ধরে রাখার সাধ্যই বা কার আছে? চোখেও জল থাকে আমাদের। শুধুই কি আমাদের? মায়ের মুখটাও একবার দেখুন, কেমন জানি মায়া ভরা। আজ bijaya dashami, মায়ের চলে যাবার দিন। দেখতে দেখতে কিরম চারটে দিন কেটে গেল, কিন্তু যতক্ষণ মা আছেন ততক্ষণ আমরা প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করতে চাই। খেয়াল করলে দেখবেন আজকের দিনে প্রত্যেকটা মেয়েকেই কত সুন্দরই না দেখতে লাগে। আসলে প্রত্যেকটা মেয়ের মধ্যে মাকে বরণ করার একটা আনন্দ তো থাকেই, তাছাড়াও লাল পাড় সাদা শাড়ি, শাঁখা পলা সিঁদুর সে পরলে আলাদাই দেখতে লাগে সকলকে। শুধুই কি আমরা? না, ছোট থেকে বড়, কাকিমা, জেঠিমা, বৌদি, দিদি সকলেই থাকে একসাথে আনন্দিত। তবে জানেন তো, মায়ের সামনে গিয়ে যখন প্রথম দাঁড়াই আমি, কি অদ্ভুত একটা মনের ভেতরে অনুভূতি হয়। সত্যি উপভোগ করা যায় যে উনি আছেন। আর যখন ওনাকে সিঁদুর পরাই, সে তো আলাদাই অনুভূতি, আলাদাই ভালো লাগা। এর মধ্যে অনেকেই আছেন যারা রেগুলার দিনে ঠাকুর দেখতে বেরোয়নি, কিন্তু এই যে দশমীর দিন মাকে বরণ করার বা মাকে সিঁদুর পরার সুযোগ কিন্তু কেউ ছাড়ে না। আর সকলকেই দেখেছি নিজের মতন করে সকলে মাকে বরণ করে। ওই যে মা, মায়ের কাছে আবার ভুল ত্রুটি কিসের, মায়ের কাছে আবার নিয়মই বা কিসের? আর তারপরেই আসে সেই মুহূর্ত যার জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি, বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা, sindur khela. এই একটা দিনই তো আমরা সকলকে পাই মন ভরে সিঁদুর পরানোর, সিঁদুর মাখানোর। আর সকলকে খেয়াল করলেই দেখবেন সকলেই খুব খুশি, মন থেকে খুশি। তবে আমার কাছে bijaya dashami মানে মন খারাপ তো বটেই, সাথে নতুন করে আশা নিয়ে আবারও একটা বছরের অপেক্ষা করা শুরু। তবে জানেন তো, এই দিনটা আরও একটা স্পেশালিটি আছে। আমরা কাউকে চিনি বা নাই বা চিনি, সকলে মিলে এই যে একসাথে sindur khela, এর একটা আলাদা মজা। তাহলে পুজো তো দেখতে দেখতে কেটেই গেল, কেমন কাটলো আপনাদের পুজো? আসছে বছর আবার দেখা হবে। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আর সবশেষে আপনাদেরকে জানাই
subha bijaya.